বাংলার মানুষ পাল্টাবে না। আপনি বলেছেন পাল্টানো দরকার, আমি একমত আপনার সাথে, পাল্টানো দরকার, পরিবর্তন দরকার। পরিবর্তন হবে আপনাদের। যারা জয় শ্রীরাম বলে সভা শুরু করতো, এখন জয় মা কালী আর জয় মা দুর্গা বলে সভা শুরু করছে। পাল্টাবেন আপনারা। ওই যে বলছি না, পরিবর্তন হবে, পরিবর্তন বিজেপি নেতাদের হবে। বিজেপির সর্বভারতীয় সভাপতি আজকে বাংলায় এসে বলছে জয় বাংলা, দেশের রাষ্ট্রপতি বাংলায় এসে বলছে জয় বাংলা। দু হাজার ছাব্বিশের নির্বাচনের পর প্রধানমন্ত্রী বাংলার মাটিতে এসে জয় বাংলা বলবে, এই অঙ্গীকার আজকে আমরা এই সভা থেকে নিলাম। দেখি কার কত ক্ষমতা, বাংলার মানুষের পরিবর্তন হয় না দিল্লির বহিরাগত জল্লাদদের পরিবর্তন হয়, আমরা আগামী দিন দেখব।